কিনবেন গাড়ি ফ্রি, পেপার যদি আরো কমে থাকবে। আজকে কিন্তু আপনাদের জন্য আজকে হর্নেট আছে, যাদের স্পেশালি পছন্দ তার জন্য হর্নেট আছে। আজকে কিন্তু আপনাদের জন্য FZ version 2 FI option থাকে না, এর স্টিকারটা আছে 10,000 টাকা দাম, 3D logo sticker এটাও আছে, আছে জিক্সার আছে, কিন্তু Pulsar double disc, RTR 2V আছে হলুদ কালার আছে, হাং ডাবল ডিস্ক, রাইডার বোল্ট আছে আপনাদের জন্য, মেট্রো আছে এখানে আপনার পালসার, আবার এখানে আছে V15 আছে আপনাদের জন্য, স্ট্রাইকার আছে আপনাদের জন্য, এখানে স্ট্রাইকার আরেক পিস। কি অফার দিবেন আজ?
হ্যাঁ, গরু কোরবানির অফার ভাই।
গরু কুরবানি অফার।
হ্যাঁ
আজকে তো গরু কথা নিয়ে এলেন, ছাগল দেখতেছি ভাই,
ভাই, এটার ইঞ্জিনের এক টাকারও কাজ নাই, আবার 10 বছরের নাম্বার 30 পর্যন্ত মেয়াদ আছে।
ইঞ্জিন একটা করে কাজ নাই। আচ্ছা, তার মানে আজকে গরু তো আছে, সাথে আছে কিন্তু আছে খাসিও আছে আপনাদের জন্য।
আজকে খাসি। হ্যাঁ ভাই, গরু নেবেন না খাসি নেবেন?
আচ্ছা গাড়ি ভাই, এটা অরিজিনাল হিরো ব্র্যান্ডের, হিরো জনসন না?
হ্যাঁ, হিরো ব্র্যান্ডের অরিজিনাল। হ্যাঁ,
ওরে জনসনের গাড়ি ভাই, দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিব।
এটা বলা যায় আছে মোটামুটি পেপারসের দামে গাড়ি পাবে,
হ্যাঁ, আজকে ভাই প্রত্যেকটা দাম, এটা ভাই পেপারসের কম দামে দিব।
পেপারসের দিকে আর কম দামে পাবে,
10 বছরের নাম্বার 30,000 টাকা, 30,000 টাকা কম দিব।
30,000 টাকা কম।
হ্যাঁ,
ওকে, মানে কোথায় আসতে হবে ভাই বলুন তো?
এটা হচ্ছে ভাই টঙ্গী মাজুখান বাজার, ওই যে আপনার লোটো ফ্যাক্টরি একটু পাশে হচ্ছে Halal Motors, জুট পট্টি বলে।
টঙ্গীর মাঝখান বাজার না? ওকে, হাতের মাঝখান টঙ্গী থেকে যারা আসবেন, আসার সময় আপনার হাতের ডানে, মানে টঙ্গী থেকে আসবেন মাঝখান বাজার একটু সামনে, হাতের ডান, সরি হাতের বামে,
হাতের বামে আপনার মিরাবাজার যাওয়ার পথ হাতের বামে, আর টঙ্গী যাওয়ার পথ হচ্ছে হাতের ডানে।
হ্যাঁ টঙ্গী যাওয়ার পথ হচ্ছে হাতের ডানে, আর টঙ্গী থেকে মাঝখান বাজার আসা হাতের বামে পাবেন আপনি Halal Motors.
হ্যাঁ,
আর ব্যানার টাঙানো আছে, আর এই ব্যানারটা ইনশাল্লাহ এই যে এই পোস্টে লাগানো থাকবে ইনশাল্লাহ, এটাও পেয়ে যাবেন।
সামনে টানানো থাকবে।
ওকে, আজকে ভাই যদি কেউ না আসতে পারে, ঈদের ভিতরে অনেকে যানজট, না আসতে তার জন্য কি রাখবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার করতে হবে। 5,000 টাকা অ্যাডভান্স করলে, হ্যাঁ 5,000 টাকা অ্যাডভান্স করলে হবে, সারা বাংলাদেশ কুরিয়ার করে দিবে।
কুরিয়ারের ব্যবস্থা আছে তো না? ওকে, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে নিয়ে চলে যাবেন। যেহেতু আমাদের এলাকার দোকান, আমাদের দোকান কস্ট কম, সবকিছু কম, ভাইদের কম লাভে, সীমিত লাভে দিয়ে ভাই পাইকারি দিবেন আজকে, পাইকারি চেয়ে কমে দেয়।
হ্যাঁ ভাই, সবসময় পাইকারি দিয়ে থাকি, এবারও পাইকারি দিব ইনশাআল্লাহ।
ওকে, আজকে ভাই জনসন 80টা পরে দেখাই নাকি? এটা পরে দেখাই।
হ্যাঁ দেখেন সমস্যা, এটা আজকে অফার থাকবে।
হর্নেটটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে ভাই 19-এর মডেল, 19-এ কিনা 18 মডেল পাইছে।
19-এর না? 18-19-এর। ওকে, পিছনেরটা এটা একদম ব্র্যান্ড নিউ না?
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, সাউন্ড থেকে ইঞ্জিন আনটাচ কিন্তু।
ওকে, ডিজিটাল প্লেট, আনটাচ ইঞ্জিনে না?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ,
ওকে, এটা মনে হয় চালাচ্ছেন আপনারা নিজেরা নাকি?
হ্যাঁ নিজে ইউজ করা হচ্ছে। এটা একদম ফ্রেশ ভাই গাড়িটা, যে নিবে কোনো কাজ করতে হবে না, জাস্ট মোবিলটা চেঞ্জ করবে চালাবে।
দিবেন কত ভাই? বলি যদি বলি গাড়ি। ওকে, এটাতে মনে হয় আপনারা 132 মনে হয় স্পিড পাইছিলেন না?
হ্যাঁ হ্যাঁ 132।
এটা গাড়ি দেওয়া 300 ফিট টেনে 132 টপ স্পিড পাইছে, আরো তুলতে পারতো চাইলে, এটা আরো তোলা যাবে গাড়িটা এতটা ইঞ্জিনে।
হ্যাঁ এটা আরো উঠবে, আরো উঠা যায়।
ওকে, দিবেন কত? এত আগের ইঞ্জিন, এত স্পিড, দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই 1,30,000 20 সবাই দেয়।
1,30,000 20 চলে না ভাই, হালাল মোটরসে পাইকারি চলে।
হ্যাঁ 1,15,000 দিয়ে দেবো। জান
1,15,000 চলবো না ভাই, পাইকারি মানে পাইকারি বলছেন, পাইকারি দেবেন, আরো কম দেন।
আরো কম দিব ভাই, জান 1,12,000 তো করে দিলাম।
1,12,000, তারপর কি কমানো যায় না?
হ্যাঁ 1,12,000 আজকে দিয়ে দেবো।
আর আসলে সমানই করবেন, করবেন তো সমানই নাকি?
না ভাই আর কমাবো না, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ। হ্যাঁ
মাত্র 1,12,000-তে পেয়ে যাচ্ছেন হর্নেট 132 টপ স্পিড, আরো বেশি তুলতে পারতো এরকম একটা কন্ডিশন বাইকটা আছে। চলো যাবো আমরা আজকে এই যে এফজেড ভার্সন 2, দুই দুটো আছে এর ভিতরে, এটা হচ্ছে 22-এরটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ 22-এরটা 24-এরটা আছে, 24-এরটা আসবে।
100% আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ আজকে আসবে। হ্যাঁ 100% আনটাচ, প্রত্যেকটা গাড়ি 100% আনটাচ।
ওকে,
যেগুলো বলবো আনটাচ ওগুলো আনটাচ।
ওকে ভাই, এটা চলছে কতগুলো বললেন?
এটা মাত্র চলা হচ্ছে 15,000 সামথিং।
সামথিং 15,000 সামথিং, মানে গাড়িটা দেখে মনে হয় না 15,000 ভাই।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে, দেখেন এটা চাকার কন্ডিশনটা দেখেন।
দিবেন কত ভাই আজকে শুনি এটা? না, ওনার অনেক অডিয়েন্সরা বসে আছে যে বিদেশ থেকে আইসা একটা প্যাকেট কন্ডিশন একটা ভার্সন 2 কিনবে, তাদের জন্য দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে এটা তাদের জন্য, আজকে এই গাড়িটা যারা নিবে তাদের মানে এটাতে কোনো কাজ নেই, এক কথায় কোনো কাজ করতে হবে না, জাস্ট মোবিলটা চেঞ্জ করলে হবে।
জি ওকে, দিবেন কত শুনি? ওকে, দিবেন কত শুনি?
এটা দিয়ে দিব আজকে হচ্ছে 1,85,000।
1,85,000।
হ্যাঁ, এরকম সবাই দিয়ে থাকে, Halal Motors কখনো এরকম দেয় না।
এফজেড ভার্সন
তো এটা দিয়ে দেবো 80-তে, 80-তেও দিব না, যান 78 করে দিলাম, 78, যান 75 করে দিলাম।
আরো কমে দিবেন না? 80। কত? 78। ভাই আপনি সবকিছু বাদ দেন, 75।
হ্যাঁ,
আরো 2টা টাকা ছাড় দেন না ভাই।
আরো কমাইতাম, যান 70 ফিক্স এন্ড ফাইনাল।
70।
70-এ 22-এর model, FZ version 2 FI double disc.
ও মাই গড, 1,70,000 আসলে তারপর যদি পারেন সম্মানী করেন, যদি সম্ভব হয়।
ইনশাল্লাহ ভাই ওইটা দেখেন
ওকে, চলো যাবো আমরা আজকে 12 সিরিয়াল 2023 নাকি ভাই?
ভাই, 23-এর। হ্যাঁ, পুরা গাড়িটা আপনার স্টিকার করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 23 থেকে 25 ট্যাক্স টোকেন।
23-এর একটা এলইডি। চাকাও তো মাশাআল্লাহ খুবই ফ্রেশ মনে হচ্ছে ভাই। চলছে কত ভাই? চলো তো মনে অল্প মনে হচ্ছে
হ্যাঁ, চলা হচ্ছে 10,000 সামথিং এরকম।
10,000 সামথিং না?
হ্যাঁ,
যা গাড়িটা আমার ভালো লাগছে ভাই, স্টিকারটা মেইনলি ভালো লাগছে, এত সুন্দর একটা গ্রাফিক্স করা আছে।
10-20 হাজার টাকার স্টিকারই করা আছে।
দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো 1,95,000 যান,
95? না ভাই একটু কমানো লাগে, 90 না একটু কমা দেন না।
যান 90 করে দিলাম, 85 ভাই।
85।
হ্যাঁ, 82-তে দিয়ে দিলাম যান।
আরটা 82।
হ্যাঁ, 82 ইনশাল্লাহ আসলে সম্মানই হবে।
আসলে তারপর সম্মানী করবে কিনা? ওকে, মাত্র 1,82,000-তে পেয়ে যাচ্ছেন 23-এর এলইডি সুপার ফ্রেশ কন্ডিশন। আরেকটা জিক্সার দেখতেছি মনোটন নাম্বার করা।
হ্যাঁ ভাই, নাম্বার করা ডি।
অনেকে কম বাজেটের জিক্সার মনোটন খুঁজে, আজকে বলো এই ভিডিওটা আপনাদের ভাই। কি অবস্থা ভাই এটার?
এটা ভাই, এটা হ্যাঁ ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আন্ডার আছে?
এটা হচ্ছে হ্যাঁ ট্যাক্স টোকেনটা ফেল আছে, বাট গাড়ি একদম ফ্রেশ।
ওকে, ইঞ্জিন আন্ডার টমেটো কালারে আজকের এই বাইকটা। টেক্সটোনা ফেলে আছে, তার দামটা একটু কমাই দেন, টেক্সটোনা ফুলফিল হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ট্যাক্স টোকেনের টাকাটা কমাই দিব আজকে।
জীবন কত আছে শুনি এটা?
এটা দিয়ে দেবো 1,15,000।
1,15,000 ফিক্সড,
হ্যাঁ, যান 14 করে দিলাম ফিক্স।
ফিক্সড 1,14,000 আজকে পেয়ে যাচ্ছেন Gixxer monotone, original Gixxer monotone, outlook super fresh.
হ্যাঁ ফিক্স। Tax টোকেনের দামটা কমাই রাখলাম আর কি।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা 23-এর কিনা, 21-এর মডেল।
23 কিনা, চাকা দাগগুলো সব দেখা যাইতেছে, যাক ভালো লাগছে।
হ্যাঁ, 21-এর মডেল, ইঞ্জিন আনটাচ, গাড়ি একবারে ফ্রেশ।
21-এ মডেল, ইঞ্জিন আনটাচ, সিঙ্গেল না ডাবল ভাই এটা?
এটা ডাবল ডিস্ক।
ও মাই গড, আজকে সিঙ্গেল ডিস্ক দিয়ে ডাবল ডিস্ক দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ, এটা আজকে ডাবল ডিস্ক দিয়ে দেবো।
অন টেস্ট অবস্থা আছে না?
হ্যাঁ, ওয়ান টেস্ট যে বাংলাদেশে যে কোনো নাম্বার করা দেবো।
দিবেন কত আজকে? ওকে, দিবেন কত?
এটা আজকে দিয়ে দেবো ভাই 1,35,000, 30 করে দিলাম না, 30-এ দিয়ে দিলাম।
1,35,000। 30, 1,30,000 আজকে ডাবল ডিস্কের পালসার 23-এর।
হ্যাঁ
ও মাই গড ভাই, তারপর আসলে কি সম্মান করা যাবে কিনা?
ইনশাল্লাহ ভাই, সম্মানী সবসময় করে থাকি
ওকে, যাদের বাজেট আছে আমি বলবো আজকে বোল্ড আছে আপনাদের জন্য, গরিবের MT-15, 100% untouch engine.
ভাই। MT-50 একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন untouch, 100% untouch.
ওকে, চাকা মাশাআল্লাহ, চাকা কন্ডিশন তো ভালো লাগছে।
গাড়ির চাকার কন্ডিশন দেখেন। হ্যাঁ, চালার মজা ভাই, গাড়ি অনেক মজা।
ওকে, গাড়িটা তাহলে মনে আবার এইটা হচ্ছে একটা ইউনিক টাইপের একটা কালার। আচ্ছা ভাই, কি অবস্থা গাড়িটা? গাড়িটা নিবে আর চালাবে বলা যায়
এটা ভাই হ্যাঁ হ্যাঁ, এটা আবার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
ভাই? সেই দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, এটা আজকে দিয়ে দেবো ভাই 1,05,000, 1,05,000।
কত? 1,05,000।
হ্যাঁ,
MT-15 একটু কমাই দেওয়া যায় না ভাই?
1 লাখ ভাই,
ভাই আমার গরিবের স্বপ্ন পূরণ করবো, আমার Halal Motors আমার অডিয়েন্সের জন্য যতটুকু পারে না হলে এটা বলে দিন।
ভাই ঈদের জন্য আজকে অফার দিয়ে দিতে আসি, শোরুম খালি করে দেওয়ার অফার দিয়ে দিলাম 95 জান।
ওকে, 95 ফিক্সড ফাইনাল।
হ্যাঁ 95, হ্যাঁ ফিক্স এন্ড ফাইনাল ভাই ইনশাল্লাহ ভাই, আসলে সম্মানী হবে।
আসলে সম্মানী করা যাবে কিনা? সম্মানী করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ আসবে।
ওকে, আসলে সম্মানী অপশন সহ আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 95-তে। আসবেন, নিবেন, আর অবশ্যই বাইরে একটা শেয়ার করবেন, বাইরে ইনশাআল্লাহ সম্মানী করে দিবেন। ওকে, চলো যাবো আমরা আজকে রাইডার। রাইডারটা কি অবস্থা ভাই?
22-এর মডেল ভাই, হ্যাঁ digital number plate smart card.
এটাও 22-এর, 22-এর rider, digital plate number plate smart. দিবেন কত আজকে এটা?
ওই যে ভাই 14 দিয়েছে, 14 দিয়ে দিলাম ভাই।
এটাও 14, 1,14,000।
হ্যাঁ দুইটা লাল 14 14।
ওকে, 1,14,000-তে টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন। ওকে, হাং পাচ্ছেন ডাবল ডিস্ক। কি অবস্থা ভাই এটার?
এটা ভাই ডাবল ডিস্কের গাড়িটা, এটা হচ্ছে আপনার 17-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
ডাবল ডিস্কের 17 মডেল, 21 রেজিস্ট্রেশন না?
হ্যাঁ টেস্টনের মেয়াদ আছে মেবি, দেখিনি।
ওকে দি, ওকে, এটা দিচ্ছেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো 80,000।
80, 10 বছর নাম্বার নাকি এটা?
হ্যাঁ 10 বছরের
80,000 একটু কমানো যায় না ভাই?
যান 75 করে দিলাম।
75, আর একটু কমাতে না, 70।
হ্যাঁ 75, 70-এ দিয়ে দিলাম যান, 70-এ দিলাম।
ও মাত্র 70,000-এ ব্ল্যাক রেড এর আছে গ্রাফিক্স এর, আবার ডাবল ডিস্ক কিন্তু এটা, মাত্র 70,000।
ম্যাট কালার ভাই, ম্যাট কালার। হ্যাঁ
ওকে, ধামাকা অফার, এর লুমেনের এক পিস আছে। চলো যাবো আমরা আজকে RTR 2V। কি অবস্থা ভাই এটার?
ভাই এটা হচ্ছে 20-এর মডেল, digital number plate, smart card.
20 মডেল না?
গাড়ি দেখা তারপর নেবেন, সমস্যা নেই।
ওকে, দিচ্ছেন কত? দেখে দিব না। আচ্ছা, গাড়িটা যদি বলি এক টাকা করে কাজ নাই।
ইঞ্জিন আনটাচ, এক টাকারও কাজ নেই। গাড়ি সাউন্ড শুই না, গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে, যারা একদম ফ্রেশ কন্ডিশনে, মানে হলুদ কালার তো পাওয়াও যায় না, RTR 2V এক পিস আছে।
আরটিআর চাচ্ছেন, RTR অনেক।
দিবেন কত আজকে এটা?
এটা 1,05,000 দিয়ে দিলাম, জান 1,05,000 ইনশাল্লাহ।
1,05,000। আসলে সম্মানী করা যাবে কিনা?
1,02,000 করে দিলাম, সম্মানী আসার করে দিলাম
1,02,000, 1,02,000 পেয়ে যাচ্ছেন 2020-এর RTR 2V। ওকে, চলে যাবো আমরা আজকে ছোট ভাই। ছোট ভাই অনেকে খুঁজতেছেন, যারা যারা জয়েন আছে সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই।
বা CRZ আছে নাকি? CRZ নাই, CRZ হচ্ছে আজকে আগুন কালেকশন আছে, গোল্ড বোল্টটা দেখতে পারেন, গরিবের MT-15। ওকে, মেট্রো কি অবস্থা ভাইটার?
টিভিএস মেট্রো ভাই, ডিজিটাল নাম্বার প্লেট, 10 বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
10 বছরের নাম্বার, স্মার্ট কার্ডও আছে।
হ্যাঁ
ওকে, কি অবস্থা ভাই? গাড়িটা দিয়ে একটা কাজ করা লাগবে?
এক টাকার কাজ নেবে, হালকা একটু ট্যাপ টুপ আছে, এই কারণে ভাই গাড়িটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবে।
অফার প্রাইসে দিয়ে দেবেন না?
হ্যাঁ একটু সমস্যা, গরুর সমস্যা থাকলে যেমন দাম কম থাকে, আজকে এই ট্যাপ দেখে আজকে দাম কম দিয়ে দেবো।
আচ্ছা ওকে, দিয়ে দেন। আচ্ছা, দাম কমিয়ে দিয়ে দেন। দিবেন কত শুনি?
হ্যাঁ আজকে এটা দিয়ে দেবো ভাই যান 55,000, 55,000 দিব না 52,000 দিয়ে দেন।
52।
হ্যাঁ
যেহেতু আপনি কইছেন অফার প্রাইসে হালকা ট্যাব আছে, এটা ট্যাবটা বাদ দিয়ে দেন, 50 করে দেন। যান, হ্যাঁ পারলে করেন।
50 করে দিতাম, যান কইরা দিলাম 50।
ওকে, 50 আজকে মেট্রো, স্পেশালি 10 বছর নাম্বার, স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা মাখন, যাদের দরকার বলবো এটা দেখেন, পালসার। কি অবস্থা ভাই এটার?
ভাই 13 মডেল, এই যে silver colour engine, আর সিঙ্গেল ডিস্ক ভাই।
13 মডেল পালসার, silver colour, এই নাম্বার করা ভাই, সিঙ্গেল ডিস্ক নাম্বার আছে।
হ্যাঁ ভাই নাম্বার কর, ডিজিটাল নাম্বার প্লেট, ব্রাহ্মণবাড়িয়ার number, digital number plate, smart card.
ওকে, আজকে ডিজিটাল নাম্বার, 10 বছর নাম্বার।
হ্যাঁ মালিক যখন বলবেন হাজির হবে।
ওকে, দিবেন কত ভাই?
এটা হচ্ছে ভাই আজকে দিয়ে দিব 70-এ।
70 ফিক্সড।
হ্যাঁ জানি কইছি না ভাই, আজকে অফার দিয়ে দেবে 65 করে দিলাম, 65 দিয়ে দেবে, কোনো ঘষা মাজা কিছু নাই ভাই।
65। আচ্ছা, যদি পারে আসলে সম্মানই করে দেবেন।
65-তে Pulsar single disc, silver colour ভাই।
ওকে, পুরোটাই fresh, মানে কেমনে সম্ভব ভাই? ভাই দিবেন তো নাকি?
হ্যাঁ দিয়ে দিব ভাই, না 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 এটাই দিয়ে দিব।
নাকি আবার কমে দেওয়া দিবেন না? দিবেন না?
হ্যাঁ
ওকে, আমাদের সাথে অলরেডি 132 জন ইউটিউব থেকে জয়েন আছে। যারা যারা জয়েন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আমাদের ফেসবুক থেকে যারা জয়েন আছেন সবাই একটু কমেন্ট করে জানান। আজকে যারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে।
হ্যাঁ ভাই, শেয়ার করলে আমি আবার বলি, শেয়ার যদি করা হয়, শেয়ার যদি করেন, যারা শেয়ার করবেন তারা যা গাড়ির প্রাইস বলবো তার থেকে 1000 টাকা করে ছাড় দিয়ে দেবেন।
বাজাজ V15। ওকে, অফার মানে অফার। এটা কি অফার ভাই?
এটা ভাই হচ্ছে 16-র মডেল, 10 বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
16 মডেল না? 10 বছরের নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, কি অবস্থা ভাই, দিচ্ছেন কত এটা?
সরি ভাই, 17-র মডেল, 17।
17-18 মডেল না ভাই?
হ্যাঁ
এটা 2 বছরের নাম্বার না? এটা 2 বছরের নাম্বার, 17-18 মডেল, 2 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেটের, স্মার্ট কার্ড আছে না?
হ্যাঁ 2 বছরের। হ্যাঁ সিলভার কালার ইঞ্জিন ভাই। এটাও হচ্ছে রয়্যাল এনফিল্ডের সাউন্ড, সাউন্ড শুনে গাড়ি নেবেন।
রয়্যাল এনফিল্ডের সাথে হবে না? ওকে, দিবেন কত আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো 85, 78-এ দিয়ে যান, ফিক্স।
85, 78-এ। ওকে, ধামাকা, ঈদ ধামাকা, মাত্র 78 আজকে পেয়ে যাচ্ছেন। চলো যাবো আরো দুইটা সোনার কলি জায়গায়। ওকে, কি অবস্থা ভাই এগুলার?
25-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল, 24-এ পায় না, তবে 24-এ পাওয়া যায়, কারণ 25-এ কিনা।
25-এর রেজিস্ট্রেশন, 24-এ মডেল না? আচ্ছা, দিবেন কত ভাই? 25 কিনা দিবেন কত আজকে?
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, কোনো কাজ কাম নেই, নিবে আর চালাবে।
ওকে, দিচ্ছেন কত? চলছে কত ভাই এটা?
এটা চলা মাত্র 7000 ভাই।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো কত রাখবেন?
ফিক্সড এন্ড ফাইনাল হচ্ছে ভাই 1,15,000, 1,15,000 ফিক্সড এন্ড ফাইনাল।
1,15,000 না? 1,15,000-তে 25-এর নাম্বার করা স্ট্রাইকার, মাত্র 7,000 কিলো চলা।
হ্যাঁ হ্যাঁ
যাক, ইতিহাস করা যাবে, ইতিহাস রেকর্ড হবে এটা।
হ্যাঁ ভাই, এটা রেকর্ড ভাই।
ওকে, চলো দেবো 23-এর একটা স্ট্রাইকার। কি অবস্থা ভাই এটার?
23 থেকে 25 ট্যাক্সের মেয়াদ আছে ভাই।
23 থেকে 25 টেকশনের মেয়াদ আছে না?
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাস, ইঞ্জিন আনটাস, ইঞ্জিন আনটাস।
ইঞ্জিনিয়ার দুইটাই 23 থেকে 25-এর নাম্বার করা।
হ্যাঁ
এইটা এটা দিচ্ছেন কত ভাই?
এটা আজকে দিয়ে দিব ভাই 85 ভাই, 80 করে দিলাম, দেন ফিক্সড এন্ড ফাইনাল 80-তে দিয়ে দিলাম
85 ফিক্স, 80, মাত্র 80,000 আজকে স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এক পিস আছে। ওকে, বাইরে চলে যাবো। বাইরে কিন্তু একটা ছোট্ট একটা বাইক আছে, যাদের স্পেশালি পছন্দ ছোট্ট বাইকটা দেখার, মানে কম বাজারে 20,000 টাকার নিচে যাদের বাজেট আছে, বলবো আজকে হিরো জনসন এটা দেখতে পারেন। কি অবস্থা ভাই এটার, জনসনটার?
ভাই। প্রথমে তো গাড়ি চালাই আনলাম।
চালাই তো আছেন দেখলাম, 10 বছরের নাম্বার,
হ্যাঁ 10 বছরের নাম্বার, 30 পর্যন্ত কাগজের মেয়াদ, অ্যানালগ নাম্বার, Mirpur BRT number.
30 পর্যন্ত মেয়াদ। আচ্ছা, জীবন কত? Mirpur BRT না? জীবন কত আজকে এটা?
হ্যাঁ এটা ভাই আপনি তো দেখছেন, এটা আজকে দিয়ে দেবে ভাই 25,000 টাকা তো দেয়, 20,000 দেন 18,000 টাকা দিয়ে দিলাম আজকে। এটা তার সাইকেলের থেকে কম দামে।
মাত্র 18,000। সাইকেলে যে কম দামে হিরো ব্র্যান্ডের বাইক কিনে মাত্র 18,000 টাকায়, গাড়ি কিন্তু চালাইও আছে, নিতে পারেন, এক পিস আছে। ওকে, আজিমপুর থেকে আমি জাকিরপুর থেকে দেখতেছি ভাই, অসংখ্য ভালোবাসা রইল। রাকিব ভাই, আরেকজন ভাই আবির ভাই আমাদের সাথে যারা সিরাজগঞ্জ থেকে অনেক দূর থেকে দেখতেছে। ওকে ভাই, যারা যারা এখন জয়েন আছে সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা শেয়ার করে তাদের জন্য স্পেশাল।
যারা শেয়ার করবে তাদেরকে আবার প্রত্যেকটা গাড়ি থেকে 1000 টাকা ছাড় দিব ইনশাল্লাহ, আবার আসলে সম্মানিত হবেই।
ওকে, কোথায় আসতে হবে?
গাড়ি পছন্দ না হলে গাড়ি ভাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ, যেটা দেখে আসবেন গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আসতে হবে কোথায় ভাই?
এটা হচ্ছে টঙ্গী মাজুখান বাজার, টঙ্গী মাজুখান বাজার লোটো ফ্যাক্টরি একটু সামনে ঝুটপট্টি বলে, ঝুটপট্টির সাথে হচ্ছে Halal Motors, আর হচ্ছে আপনার সিলেট যাওয়ার হাইওয়ের পাশে হচ্ছে Halal Motors.
টঙ্গী মাঝখান ভাই। ওকে, আর স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন, চাইলে আপনি কুরিয়ারে দিতে পারবেন কিনা?
হ্যাঁ সারা বাংলাদেশ কুরিয়ার করে দিয়ে 5,000 টাকা অ্যাডভান্স করলে হবে, সারা বাংলাদেশ কুরিয়ার নিতে হবে।
মাত্র 5,000 টাকা না?
হ্যাঁ।
ওকে, শেখ।